সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যের যুদ্ধের লেলিহান শিখা দিন দিন শুধু বেড়েই চলেছে। নিয়মিত আকাশে মিসাইল ছুটছে, সীমান্তে সেনাদের গর্জন, আর সমুদ্রপথে যুদ্ধজাহাজের মহড়া চলছে। এ যেন রাশিয়া ইউক্রেন যুদ্ধকেও ছাড়িয়ে গিয়েছে। ইসরায়েল ও আমেরিকার আগ্রাসন এখন নতুন মাত্রা পেয়েছে, আর তার জবাবে দাঁড়িয়ে গিয়েছে ইরান, যারা বলছে আমরা আলোচনাকে ভয় পাই না, যুদ্ধকেও ভয় পাই না। আজকের প্রতিবেদন ইসরায়েল আমেরিকার আগ্রাসন আর তা ঠেকাতে ইরানের ভয়ঙ্কর পরিকল্পনা। আমরা জানব কিভাবে ইরান নিজের প্রতিরোধ অক্ষ গড়ে তুলছে, প্রক্সি গোষ্ঠীগুলোকে সামনে আনছে আর নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই সাথে আমরা আরও জানব ইসরায়েল ও আমেরিকার নতুন গোপন সন্ধি। তাই শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিও জুড়ে থাকুন। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুরা, জুন দুই হাজার পঁচিশ পুরো বিশ্ব তখনও ইউক্রেন যুদ্ধ আর তাইওয়ান ইস্যুতে ব্যস্ত। ঠিক সেই সময় এক ভয়ঙ্কর বিস্ফোরণে কেঁপে ওঠে ইরানের ইস্পাহান প্রদেশ। ইসরায়েলের যুদ্ধবিমান হঠাৎ করে আক্রমণ চালায় ইরানের সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানীদের আবাসস্থল সহ বিভিন্ন সামরিক স্থাপনায়। প্রথমে ইসরায়েল দাবি করে এটি একটি সীমিত হামলা, শুধুমাত্র ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামকে বিলম্বিত করার জন্য। কিন্তু বিশ্লেষকরা সঙ্গে সঙ্গে বলে দেন এটি কেবল শুরু, বরং এর মধ্য দিয়েই শুরু হলো এক নতুন আঞ্চলিক যুদ্ধের। এখন প্রশ্ন হচ্ছে, কেন ইসরায়েল এত বড় ঝুঁকি নিল? কারণ ইসরায়েল দীর্ঘদিন ধরেই দাবি করে আসছে, ইরান যদি পরমাণু অস্ত্র তৈরি করে তবে সেটি ইসরায়েলের জন্য অস্তিত্বের হুমকি হবে। আর তাই তারা মনে করে ইরানের বিজ্ঞানী ও গবেষণা কেন্দ্রগুলো ধ্বংস করা ছাড়া আর কোনো পথ নেই। এবার আসি যুক্তরাষ্ট্রের ভূমিকায়। আমেরিকা সরাসরি প্রথম হামলায় যুক্ত হয়নি, কিন্তু হামলার কয়েক ঘন্টা পরই মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ঘোষণা দেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, আমরা এই পদক্ষেপকে সমর্থন করি। শুধু মুখের কথা নয়, মাঠেও নেমে পড়ে আমেরিকা। পারস্য উপসাগরে তাদের নৌবহর মোতায়েন করা হয়। কুয়েত, কাতার আর বাহরাইন থেকে শুরু করে ইরাক পর্যন্ত মার্কিন ড্রোন টহল জোরদার করা হয়। শুধু তাই নয়, মার্কিন K C forty six refuelling tanker বিমানগুলো ইসরায়েলি যুদ্ধবিমানকে আকাশেই জ্বালানি সরবরাহ করতে শুরু করে।
এমনকি যুক্তরাষ্ট্রের পেন্টাগন খোলাখুলি বলেছে, আমরা ইরানকে কেবল কূটনীতির মাধ্যমে নয়, সামরিকভাবেও নিয়ন্ত্রণে রাখতে চাই। এখন আসুন ভেবে দেখি এর অর্থ কি দাঁড়াচ্ছে। একদিকে ইসরায়েল সরাসরি আঘাত করছে ইরানের ভেতরে, অন্যদিকে যুক্তরাষ্ট্র পেছন থেকে অস্ত্র, প্রযুক্তি আর গোয়েন্দা সহায়তা দিচ্ছে। শুধু এতেই ক্ষান্ত নয় তারা, ইরানের তিনটি পারমাণবিক কেন্দ্রে বি টু বম্বার দিয়ে তারা হামলাও চালিয়েছিল। এর পেছনে আসল লক্ষ্য কি? বিশ্লেষকরা বলছেন, এটি কেবল ইরানকে থামানো নয়, বরং গোটা প্রতিরোধ অক্ষকে ধ্বংস করার পরিকল্পনা। প্রতিরোধ অক্ষ বলতে আমরা বুঝি ইরান, সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, ইরাকের শিয়া মিলিশিয়া, সব মিলিয়ে যে নেটওয়ার্কটি দাঁড়িয়ে আছে। ইসরায়েল আমেরিকার টার্গেট স্পষ্ট, তারা এই প্রতিরোধ অক্ষ ভেঙে ফেলতে চায়, যাতে ভবিষ্যতে গাজার মতো জায়গায় কোনো প্রতিরোধ দাঁড়াতে না পারে এবং গাজা সহ পুরো ফিলিস্তিন তারা যেভাবে গিলে ফেলছে, তাদের প্রয়োজন মতো ইচ্ছা মতো অন্য যে কোনো রাষ্ট্র বা রাষ্ট্রীয় অংশ তারা যেন এভাবে বেদখল করতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এত বড় অভিযান চালিয়ে তারা সফল হবে তো? কারণ ইতিহাস বলে আগের প্রতিটি যুদ্ধে ইসরায়েল একাই টিকে থাকতে পারেনি, আর আমেরিকা আফগানিস্তান, ইরাক কিংবা সিরিয়ায় দীর্ঘমেয়াদে সাফল্য পায়নি। তাই জুন দুই হাজার পঁচিশের এই হামলা আসলে শুধু একটি স্ট্রাইক নয়, বরং পুরো অঞ্চলের জন্য এক নতুন বিপর্যয়ের সূচনা। বন্ধুগণ, এবার আসি ইরানের দিকে। ইসরায়েল যখন তাদের নিউক্লিয়ার স্থাপনায় হামলা চালালো, তখন ইরানের প্রতিক্রিয়া কেবল কূটনৈতিক ছিল না, তারা সঙ্গে সঙ্গে সামরিক প্রস্তুতি শুরু করে। প্রথমেই আসে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির বক্তব্যে। তিনি বলেন, আমরা আলোচনাকেও ভয় পাই না, আমরা যুদ্ধকেও ভয় পাই না। এই বাক্যটি পুরো মধ্যপ্রাচ্যে আলোড়ন তোলে, কারণ এর অর্থ হলো ইরান কেবল কথা বলছে না, বরং বাস্তবে লড়াইয়ের জন্য প্রস্তুত। সম্প্রতি ইরান ইরাকের সাথে একটি বিশ বছর মেয়াদী সামরিক চুক্তি করেছে, যার ফলশ্রুতিতে ইরাকে হাজার হাজার আইআরজিসি সদস্য প্রবেশ করছে। শুধু সৈন্য নয়, তারা সঙ্গে নিয়ে এসেছে ভারী অস্ত্র, multiple rocket launcher system, drone প্রযুক্তি ইত্যাদি। ইরাকের ভেতরকার মার্কিন সমর্থিত মিলিশিয়া ও অবৈধ তেল ক্ষেত্রগুলোতে আঘাত শুরু হয়। ইরানি ড্রোন সেসব অয়েল ফিল্ডে হিট করে, যার ফলে যুক্তরাষ্ট্রকে বড় অর্থনৈতিক ক্ষতির মুখে পড়তে হয়। ইরানের বার্তা স্পষ্ট, আমরা প্রতিটি সহযোগী দেশ ও প্রতিরোধ অক্ষকে সক্রিয় করব, যাতে ইসরায়েল আমেরিকার আক্রমণের জবাব একসাথে দেয়া যায়।
আরেকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো ইরাকের জনগণকে সঙ্গে নেওয়া। ইরাকের ভেতর মার্কিন দূতাবাস বারংবার আক্রমণের শিকার হয়। শেষ পর্যন্ত যুক্তরাষ্ট্রকে দূতাবাস খালি করতে বাধ্য হয়। এটা প্রমাণ করে ইরাকের ভেতর এখন জনমত ইরানের পাশে দাঁড়িয়েছে। এবার আসি আন্তর্জাতিক বার্তার দিকে। ইরান স্পষ্ট বলে দিয়েছে, যদি ইসরায়েল দ্বিতীয় দফা আক্রমণ করে তবে তার পাল্টা জবাব শুধু ইরান নয়, বরং হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি, সিরিয়ার প্রতিরোধ বাহিনী সবাই মিলে দিবে। অর্থাৎ ইরানের প্রতিক্রিয়া একক নয়, বরং আঞ্চলিক। আর এটাই তাদের সবচাইতে বড় শক্তি। এবার চলুন আমরা চলে যাই আমেরিকার কৌশলে। আমেরিকা পূর্বে ঘোষণা দিয়েছিল সেপ্টেম্বরের মধ্যে ইরাক থেকে তাদের সব সেনা প্রত্যাহার করবে, কিন্তু বাস্তবতা হলো সেই প্রতিশ্রুতি তারা ভঙ্গ করেছে। বরং তারা কি করছে, ইরাকের আল আসাদ বিমান ঘাঁটি থেকে সেনা ও সরঞ্জাম সরিয়ে নিচ্ছে। নতুন করে ইরবিল অঞ্চলে অর্থাৎ কুর্দি এলাকার ভেতর বিশাল সামরিক ঘাঁটি তৈরি করছে। আর সেখানেই মোতায়েন হচ্ছে ট্যাঙ্ক, এপিসি, যুদ্ধবিমান সহ যাবতীয় সব সামরিক সরঞ্জাম। এখন প্রশ্ন হলো, কেন কুর্দি অঞ্চল? কারণ কুর্দিদের সঙ্গে তুরস্কের দ্বন্দ্ব রয়েছে, আর যুক্তরাষ্ট্র সেই বিভাজনকে কাজে লাগিয়ে ইরানের বিরুদ্ধে একটি শক্ত ঘাঁটি বানাতে চাইছে। কিন্তু এতে ঝুঁকি রয়েছে। তুরস্ক সরাসরি নীরব থাকলেও তাদের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়ছে। ইরানও প্রশ্ন তুলছে, এভাবে যুক্তরাষ্ট্র কুর্দিদের ব্যবহার করে আসলে নতুন অস্থিরতা তৈরি করছে। এই পদক্ষেপের মূল উদ্দেশ্য ইরাকের ভেতর থেকে মার্কিন ঘাঁটি যদি ইরানি হামলায় ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে, তবে তুরস্ক সীমান্তের কাছে নতুন ঘাঁটি বানিয়ে তারা নিজেদের নিরাপদ রাখতে চায়। কিন্তু বিশ্লেষকরা বলছেন, এটি দীর্ঘমেয়াদে যুক্তরাষ্ট্রকেই বিপদে ফেলবে। বন্ধুগণ, ইরানেরপ্রতিরোধ শুধু ইরাক বা লেবাননেই সীমাবদ্ধ নয়, এখন নতুন আলোচনায় এসেছে কাতার। কেন কাতার? কারণ দুই হাজার চব্বিশ সালে কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যে একটি নতুন সামরিক চুক্তি হয়। সেই চুক্তিতে বলা আছে, কাতারের ভেতরে অবস্থিত মার্কিন ঘাঁটিকে যুক্তরাষ্ট্র যে কোনো সামরিক অভিযানে ব্যবহার করতে পারবে কাতারের অনুমতি ছাড়াই। এর ফল কি দাঁড়িয়েছে? কাতারের ভেতর মার্কিন কেসি ফর্টি সিক্স রিফুয়েলিং বিমান রাখা হয়েছে। এই বিমানগুলো ইসরায়েলি যুদ্ধবিমানকে আকাশে জ্বালানি দিচ্ছে, যাতে তারা সহজেই ইরান পর্যন্ত পৌঁছাতে পারে। ইরান এটা ভালোভাবে নেয়নি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি নিজেই কাতারে গিয়ে কড়া বার্তা দিয়ে এসেছেন, আপনারা যদি যুক্তরাষ্ট্রকে সহযোগিতা করেন তবে কাতারও আমাদের টার্গেটে পরিণত হবে।
এটি আসলে এক ধরনের সতর্ক বার্তা, কারণ ইরান চায় ভবিষ্যৎ হামলার দায় যেন কাতারও বহন করে। এমনকি ইরানি সংবাদ মাধ্যমগুলো স্পষ্ট লিখছে, কাতার হয়ে উঠেছে ইসরায়েল আমেরিকার রক্ষা কবচ। তাহলে এখন প্রশ্ন, কাতার কি যুক্তরাষ্ট্রকে ছেড়ে দিবে, নাকি ইরানের হুমকিকে উপেক্ষা করবে? এর উত্তরের উপর নির্ভর করছে ভবিষ্যৎ সংঘাতের নতুন মাত্রা। বন্ধুগণ, সব মিলিয়ে ছবিটা কিন্তু স্পষ্ট। একদিকে ইসরায়েল আমেরিকার আগ্রাসন, অন্যদিকে ইরান ও তার মিত্রদের প্রস্তুতি। আজকের পরিস্থিতি অনেকটা দাবার ছকের মতো। এক গুটি চালছে ইসরায়েল, আরেক চাল দিচ্ছে ইরান। একদিকে যুক্তরাষ্ট্র সেনা সরাচ্ছে, অন্যদিকে ইরান ড্রোন নামাচ্ছে। কাতার, তুরস্ক, ইরাক প্রতিটি দেশই এই খেলায় জড়িয়ে পড়ছে। এখন প্রশ্ন, এটি কোথায় গিয়ে থামবে? বিশ্লেষকরা বলছেন, যদি ইসরায়েল সত্যি দ্বিতীয় দফা বড় হামলা চালায়, তবে ইরানের প্রতিক্রিয়া সীমিত থাকবে না, বরং পুরো প্রতিরোধ অক্ষ একসাথে সক্রিয় হবে। এবং তখন মধ্যপ্রাচ্য কেবল আঞ্চলিক যুদ্ধক্ষেত্র নয়, বরং নতুন এক বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে পৌঁছে যাবে। সুতরাং আগামী যুদ্ধ কেবল ইসরায়েল বনাম ইরান নয়, বরং এটি হয়ে উঠতে পারে আমেরিকা ইসরায়েল বনাম প্রতিরোধ অক্ষ এর যুদ্ধ। বন্ধুরা, আপনারা কি মনে করেন, আলোচনার মাধ্যমে কি এই সংঘাত থামবে, নাকি সত্যিই শুরু হতে যাচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধের নতুন অধ্যায়? এই প্রশ্নের উত্তরই নির্ধারণ করবে আগামী দিনের বিশ্ব রাজনীতি। বন্ধুগণ, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।